হ্যালো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবিদা সুলতানা। সকালবেলা বাচ্চাদের স্কুলে দেওয়ার পর রিকশায় করে বিভিন্ন কাজ থাকলে সেই কাজে যখন যাওয়া হয়, ঠিক তখনই মনে হয় একটু ভিডিও করি, ক্যামেরাটা বের করে নিজের ফটো সেশন করি। এই যে আশেপাশে উঁচু নিচু ছোট বড় বিল্ডিং দেখতে দেখতে যাই, কত চিন্তা যে মাথায় আসে যে সারাদিন কি করব, এটার পর কোনটার পর কোনটা করব। টাইমিং মেলাতে মেলাতেই সময় চলে যায়। টাইমিং মেলানোটা বড় দায়, কারণ আজকাল ঢাকা শহরে যে পরিমাণ জ্যাম হয়, এইখানে আসলে 2-3টা কাজ যদি হাতে নিয়ে বের হই, কভার দেওয়া খুবই মুশকিল। আবার মাঝখানে থাকে বাচ্চাদের স্কুল থেকে পিক করা, তো এই জন্যই আসলে ম্যানেজ করা সবার পক্ষেই ডিফিকাল্ট হয়ে যায়, কারণ জ্যাম থাকলে এক জায়গা থেকে আরেকটা জায়গায় নির্দিষ্ট সময়ে আসলে পৌঁছানোই যায় না। তো যেটাই হোক না কেন, চেষ্টা তো করতেই থাকতে হবে, চেষ্টার কোনো বিকল্প নাই। আর সেই চেষ্টা করেই আমি চলে যাচ্ছি কেকা আপার বাসায়। সকালবেলা বাচ্চাদেরকে স্কুলে দিয়ে কেকা আপার বাসায় চলে গিয়েছি, কারণ একটা ভীষণ জরুরি কাজ ছিল, সেই কাজের জন্য চলে গেলাম। গুলশানে একে সিক্স সিজনের পাশেই হচ্ছে কেকা আপার বাসা। সরি, গুলশানে এক না, ওটা গুলশান 2। সিক্স সিজনের পাশেই আপার বাসা, এবং আপার বাসায় গিয়ে অনেক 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 ভালো লাগে আপার বাসায় গেলেই। তো একটা ডেকোরেশনের কাজ ছিল, সেই ডেকোরেশনের কাজটা কমপ্লিট করছি এবং এইখানকার থিমটা ছিল পাখি বানানো, কারণ আপার একজন প্রিয় মানুষ, আপা এবং আপার হাজব্যান্ড মুকিত স্যারের একজন প্রিয় মানুষ, উনি হচ্ছে পাখি পাগল মানুষ। ওনার জন্য একটা উপহার রেডি করব, সেটাই হচ্ছে একদম পাখি দিয়ে, বিশেষ করে পাখি থিম করে করতে হবে। তো অনেকগুলো পাখি বানাতে হয়েছে, ছোট বড় বিভিন্ন সাইজের। তো উনি ওনার জন্মদিন উপলক্ষে এই উপহারটা রেডি করা। তো আপা তার জন্য অনেক আয়োজন করেছে, অনেক আয়োজনের মধ্যেই হচ্ছে রেডি করতে হবে। এক ফাঁকে আমি আপার বাসার কিছু জিনিস শ্যুট করেছি, সেটা হচ্ছে এই যে অনেকগুলো গিফট আইটেম, বন্যার্তদের জন্য এই গিফট আইটেমগুলো রেডি করা হয়েছিল। তো আমার ক্লিপে ওটাও একটু রেখে দিলাম। তারপর আবারও চলে গেলাম ডেকোরেশনের কাজে। ডেকোরেশনের কাজগুলো এরকম যে একটু ক্রিটিক্যাল টাইম নিতে হয়, কারণ হুট হুট ঠুস ঠুস করে যদি আমি করে ফেলি হবে, কিন্তু যেটা আসলে মনের মতো করে চাই সেটা আসলে সময় নিয়েই করতে হবে। তো আপার এত সুন্দর সুন্দর ক্রোকারিজ, এগুলো দেখলে তো পুরো মাথা খারাপ হয়ে যায়। তো এই ক্রোকারিজের উপরে আমি একটা ট্রে পেয়েছি, অনেকগুলো ক্রোকারিজ রাখা, সেখানে একটা ট্রে পেয়েছি এবং সেই ট্রেতে সুন্দর করে শশাগুলো দিয়ে একটা ফটো সেশন করে নিয়েছি, ঠুস ঠাস।
তো এই ফটো সেশনটা করতে ভালোই লেগেছে, কারণ এত সুন্দর একটা ট্রে পেয়েছি প্রথমবার। তো এই ট্রের মধ্যে সুন্দর করে আমার বিটের যে গোলাপগুলো বানালাম সেইগুলো সাজিয়ে একটু ডেকোরেশন করলাম। তারপর একটা পাখি বসিয়ে দিলাম। ফুল আছে না, তাই ফুলের পাশে একটা পাখি দিলে একটু মানানসই হয়, তাই এখানে একটা ফটো সেশন করে নিলাম। ভাগ্যিস বিটগুলো একটু বড় সাইজের ছিল, তো বড় সাইজের বিটগুলোতে হচ্ছে ফুলগুলো বেশ বড় বড় হয়। আর একদম সবার শেষে পাখির চোখ দিতে হয়, তা না হলে আমরা যদি পাখিটাকে ভিজিয়ে রাখি সেক্ষেত্রে যেটা হবে, লংটা ভিজে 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 পুরা সাইডগুলো কালো হয়ে যাবে, তখন একদম ভালো হবে না দেখতে। তো এই জন্য যেটা করতে হয় যে ভিজিয়ে রেখে যখন কিনা ডিসপ্লে করব ঠিক তখন হচ্ছে পাখির চোখ লাগাতে হবে। এটা হচ্ছে পাখির স্ট্যান্ড, এখানে ওইটাতে পাখি বসাবো। আর যেহেতু উনি কোনো কেক কাটবে না, তাই আপা এখানে হচ্ছে বিবিখানা বানিয়েছিল। তো বিবিখানাটাকেই আসলে কেকের মতো, তো এই জন্য বিবিখানার উপরে সব ডেকোরেশন করা হচ্ছে। তো এর ফাঁকে আমি আমার নিজের ফটো সেশন করি, আবার একটু ব্রেক দিই, কাজ করি, কাজ করি, ফটো সেশন করি, বিভিন্নভাবে করি। আপা রান্নাঘরটা এত সুন্দর, মনে হয় সারাদিন এখানে রান্না করি। অনেক চুলা, অনেক ওভেন, অনেক মশলাপাতি, অনেক ক্রোকারিজ আর ব্যাকগ্রাউন্ড সব কিছু মিলিয়ে মাশাআল্লাহ দুর্দান্ত সুন্দর একটা কিচেন। এই যে বিবিখানা রেডি, বিবিখানার মতো কেক, কেকের মতো বিবিখানা। আসলে প্রথম হচ্ছে কেকগুলোকে মানে বিবিখানাগুলোকে কেকের মতো করে বানানো হতো। এই যে আপার উপহার রেডি। আপা সুন্দর করে নিজ হাতে আমাকে ইনস্ট্রাকশন দিয়েছে এবং নিজ হাতে পাখিগুলো বসিয়েছে। বাকি ইনস্ট্রাকশন অনুযায়ী আমি সাজিয়েছি। একটা ক্যান্ডেল দেওয়া হয়েছে, সেই সাথে ম্যাচও দিয়ে দিয়েছে আপা, যাতে করে কোনো ঝামেলা না হয়।